আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি ভালো আছি। আজকে আমি একটা শুটকি মাছের ভর্তা করব। তো আপনারা দেখতে থাকুন ভর্তাটা আমি কিভাবে করি। তো আমি গ্যাস জ্বালিয়ে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি শুকনো লঙ্কাটাকে আমি শুকনো শুকনোই ভেজে নেবো, কোনো তেল টেল দেবো না কো। তো দেওয়ার পরে দেখে শুটকি মাছটা আমি ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ফুটিয়ে ধুয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি এখন হালকা একটু তেল দিলাম, দিয়ে লঙ্কাটাকে ভালো করে একটু করে নেবো, ভেজে নেবো। শুটকি মাছের ভর্তা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুবই ভালো লাগবে গরম ভাতে। তো দেখুন আমার লঙ্কাটা ভাজা হয়ে এসছে। তার মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম, বড় বড় করে কেটে দিলাম। আমি রসুন দিয়ে দিলাম, 10টা কোয়া মতো রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে করে নেবো, নেড়ে আমি এটাকে একটু হালকা হালকা করে ভেজে ভেজে নেব। কটা চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে, তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে বেশ করে আমি এটা শিলে বাটবো না, এটা আমি এর মধ্যে বাটবো, মানে মিক্সারের মধ্যে দেব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন শুটকি মাছটা ভালো করে ভেজে নেব। শুটকি মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমি একটু অল্প তেল দিয়েছি, ওই তেলের মধ্যে দিয়েছি, অল্প তেল ছিল ওর মধ্যে, তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন আমি এটাকে বেশ করে ভেজে নেব, মানে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে এসছে। তো বন্ধুরা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার মাছটা ভেজে হয়ে গেছে। শুটকি মাছের ভর্তা। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন মিক্সারের মধ্যে সব কিছু ঢেলে নেব। জায়গা খুব কমের মধ্যে, যার জন্য আমাকে গ্যাসের উপর রাখতে হচ্ছে। আমি এক এক করে সব মিক্সারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন নিয়ে আমি মিক্সারের মধ্যে দিয়ে আমি একটু গ্রাইন্ড করে নেবো, দেখতে থাকুন। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব আমি ভেজে নিয়েছি।
অল্প একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখুন আমার এটা আমি এ করে নিয়েছি, মিক্সারে দিয়ে এটা পিষে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি এখন কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মেখে নেবো হাত দিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখবেন, এইভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার লাইভ শেয়ার করবেন। আর এবার আমি এর মধ্যে এবারে নিয়ে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে এবার আমরা খাওয়া আরম্ভ করব। তো দেখতে থাকুন, আপনারা এইভাবে করে খান শুটকি মাছের ভর্তা, লইটা শুটকি এটা। তো হয়ে গেছে আমার লইটা শুটকির ভর্তা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।